প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। মোষ বাংলাদেশের গ্রামীণ অর্থনীতির এক অমূল্য সম্পদ। বিশেষ করে হাওর বাওর, জলাভূমি বা নদীর পাড়ে অঞ্চলগুলোতে মোষ পালন অনেক পুরানো ইতিহাস। আমাদের বাংলাদেশে কিন্তু আমরা এগুলো দেখে রাখি। হ্যাঁ, এটি শুধু দুধ মাংসের উৎস নয়, বরং কৃষক পরিবারের আয়ের অন্যতম মাধ্যম। মোষ দেখতে গরুর চেয়ে কিছুটা ভিন্ন। শরীরের গঠন বেশ ভারী, গা কালো এবং ধূসর বর্ণের হয়ে থাকে। মাথায় আহ বাঁকা শিং এবং চোখে থাকে এক ধরনের শান্ত ভাব। তবে রাগ উঠলে মোষ হতে পারে অনেকটা হিংস্র। বন্ধুরা, এদের চামড়া বেশ শক্ত ও মোটা হয়।
এ আপনি মনে হয় আমাদের ওই জমির বাইরে ওমরাও নিয়ে গেছিলেন একদিন না?
খারাপ আবহাওয়াতেও এরা টিকে থাকতে পারে, যে কোনো আবহাওয়াতে এরা টিকে থাকতে পারে। সবচেয়ে মজার বিষয় হলো মোষ পানিতে থাকতে খুব পছন্দ করে।
এগুলো মালিক আপনি? যাক যাক।
হ্যাঁ, জলাশয়ে ডুবে থাকে এবং নিজের শরীরকে শীতলতায় আহ ডুবিয়ে রাখার চেষ্টা করে এবং উপভোগ করে, স্বাভাবিক অভ্যাস। আচ্ছা, মোষ সাধারণত আমাদের দেশে দুইটি জাত পাওয়া যায়। এক আমাদের দেশীয় জাত এবং বিদেশি জাতের মোরহা মোরহা মোষ। আচ্ছা, দেশি মোষ সাধারণত মাঠে কাজ করার জন্য ব্যবহার করা হয়, যেমন ধরো হাল চাষ বা গাড়ি টানা। অন্যদিকে মোরহা আহ, জাতের মোষ, অর্থাৎ বিদেশি জাতের মোষগুলো দুধ উৎপাদনের জন্য বিখ্যাত এবং এদের মাংস দেশি মোষের চাইতে অনেক বেশি হয়ে থাকে। সাধারণত এই মোষগুলো দশ থেকে পনেরো লিটার দুধ দিয়ে থাকে। আলহামদুলিল্লাহ, এটা আমাদের আহ, পুষ্টি চাহিদা পূর্ণ হয়। আচ্ছা, মোষের দুধ গরুর দুধের তুলনায় অনেক ঘন, ঠিক আছে, চর্বি এবং প্রোটিন সমৃদ্ধ। তাই আহ, মিষ্টির দোকানে আহ, যে কোনো খাবারের বা দুধের বরফ, রাইস আহ, ইত্যাদি যে কোনো মিষ্টি দই গুলোতে আহ, মোষের দুধ বেশি ব্যবহৃত হয়। অনেক পরিবার মোষের দুধ বিক্রি করে তারা সারা বছর তাদের সংসার মেনটেন করে থাকে। আচ্ছা, মোষ পালন করতে তুলনামূলক খরচ খুবই কম, যে কারণে এর জনপ্রিয়তাও বেশি।
এ কয়দিন থাকবেন এখানে?
অল্প কিছু লোকজন যদিও বা মোষ পালন করে থাকে।
কয়দিন থাকবেন ভাই?
কারণ আহ কারণ এর মধ্যে আছে এরা দানাদার খাবার আহ, খুবই কম, না দিলেও চলে।
কয়দিন থাকবেন এখানে? ও বুঝছি বুঝছি।
আচ্ছা, খড়, ঘাস এবং আহ, পানি, পানির শ্যাওলা, কচুরি পানা, হ্যাঁ, খেয়ে এরা জীবন ধারণ করতে পারে। বিশেষ করে হাওর অঞ্চলের আহ, মোষগুলো, চরভূমির আশেপাশে যেগুলো।
এ গরু যেগুলো খায় সবই এগুলোই খায় এরা।
তবে আহ, এরা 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 এদের কিছু রোগ বালাই দেখা যায়, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু ইয়ে হয়ে থাকে, যেমন পা ফুলে যাওয়া, পেট ফাঁপা বা চর্ম চর্মরোগের মাঝে মাঝে দেখা যায়। তাই নিয়মিত টিকা অর্থাৎ কৃমিনাশক করতে হবে। হ্যাঁ, ভালো একটা অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে কৃমিনাশক করলে এগুলো ভালো থাকে। যাই হোক, বর্তমানে সরকার আম, বিদেশি জাতের উন্নয়ন এবং কৃমি প্রজন্মর মাধ্যমে দুধ উৎপাদন বাড়ানোর উপর গুরুত্ব দিয়েছে।
ক্ষতি না করে ফেলে দিলাম, আজান দিচ্ছে।
এতে কৃষকেরা আরো লাভবান হচ্ছে। যদি প্রশিক্ষণ নিয়ে আধুনিক পদ্ধতিতে পালন করা যায়, তাহলে মোষ পালনে দারিদ্র্য দূর করা সম্ভব।
বন্ধুরা, তোমরা এটা জেনে খুব খুশি হবা, মোষ কিন্তু মোষ শুধু একটি পশু নয়, বরং গ্রামীণ কৃষক ও অর্থনীতির এক নির্ভরযোগ্য বহন।
এ ভাই, আমি পশু চিকিৎসক ভাই, এগুলোর চিকিৎসা করি।
আমরা যদি এটিকে বিজ্ঞানসম্মতভাবে বা বিজ্ঞান ভিত্তিকভাবে পালন করি, তবে মোষ হতে পারে আমাদের আত্মসংস্থা বা সংসার চালানোর বা আমাদের দেশের পুষ্টির চাহিদা বা মাংসের চাহিদা চাবিকাঠি হতে পারে আলহামদুলিল্লাহ।
দাবাত দিবি না ভাই, ওইগুলো কন্ট্রোল করার মধ্যে ইয়া আছে।
বন্ধুরা, মোষ সম্পর্কে অনেক কিছুই আজকে তোমাদেরকে আমি একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করলাম, বা আমাদের দেশের জন্য এটা কি উপকারে আসতে পারে সে সম্পর্কেও ধারণা দিলাম। তো আমি যেখান থেকে ভিডিও করতেছি এটা হচ্ছে বগুড়া সোনাতলাতে। এক মানুষেরই এখানে যতগুলো মোষ দেখতেছো এখানে আশি পিস মোষ আছে। যাই হোক, আমার ভিডিও সন্ধ্যের সময় তোলা, আমি এখানে চিকিৎসা করতে আসছিলাম। তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবা এবং শেয়ার করলে করতে পারো, আলহামদুলিল্লাহ ভালো। আমাদের পেজটিকে অবশ্যই ফলো করবা এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।